হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? মির্চ মশালার নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। বর্তমানে আমাদের উত্তরবঙ্গ সফর চলছে। উত্তরবঙ্গ সফরে আজকে আমাদের গন্তব্য মূর্তি। আমরা এসে উঠেছি Murti eco cottage. Murti eco cottage West Bengal forest development corporation কর্তৃক পরিচালিত প্রকৃতির বুকে থাকার একটা ভীষণ সুন্দর একটি ঠিকানা। Murti eco cottage Siliguri থেকে দূরত্ব ৭১ কিলোমিটার। শিলিগুড়ি থেকে সেবক, ওদলাবাড়ি, মালবাজার হয়ে মূর্তি ইকো কটেজে পৌঁছতে সময় লাগছে 2 ঘন্টার, দূরত্ব পড়ছে ৭১ কিলোমিটার। এছাড়াও আরেকটি রাস্তা রয়েছে যেটি শিলিগুড়ি, ফুলবাড়ি, লাটাগুড়ি হয়ে মূর্তিতে পৌঁছবে, তাতে সময় লাগছে 2.5 ঘন্টার মতো এবং দূরত্ব পড়ছে প্রায় ৮২ কিলোমিটার। Murti eco cottage, এই হচ্ছে মূর্তি ইকো কটেজের ভিতরের রুমটা। এখানেতে টোটাল 4খানা কটেজ রয়েছে। তার ভিতরে হাজারিকা এবং মাছরাঙা কটেজ থেকে সবথেকে the best view পাওয়া যায়। মূর্তি ইকো কটেজের ভিতরের পরিবেশ তোমাদেরকে দেখাচ্ছি। এখানেতে সমস্ত ধরনের বেসিক অ্যামেনিটিস রয়েছে, আছে একটি কিং সাইজের বেড। তবে যেটি সব থেকে ভালো এবং যেটি এখানকার ইউএসপি সেটা হলো প্রকৃতির মাঝখানে থাকার সুবর্ণ সুযোগ। জানলা খুললেই দেখতে পাচ্ছ মূর্তি নদী আর ওপাশে রয়েছে অরণ্য। মানে প্রকৃতির মাঝে তুমি নির্ভেজাল ছুটি যদি কাটাতে চাও তাহলে অবশ্যই সিলেক্ট করতে পারো মূর্তি ইকো কটেজ। তবে অবশ্যই বুকিং কিন্তু অ্যাডভান্স করতে হবে, কারণ এখানে সর্বসাকুল্যে আছে 4খানা কটেজ এবং 4খানা কটেজেরই ডিম্যান্ড কিন্তু ভীষণই থাকে throughout the year. Murti eco cottage booking করতে গেলে West Bengal forest development corporation কর্তৃক যেহেতু পরিচালিত হয়, তাই www.wbfdc-র ওয়েবসাইটে যাবে, ওখানে গিয়ে মূর্তি ইকো কটেজ সিলেক্ট করবে, ডেট পুট করবে, 2240 টাকা তোমাকে পেমেন্ট করতে হবে, তবেই তুমি মূর্তি ইকো কটেজ বুকিং করতে পারবে। তবে সবসময়তেই অ্যাডভান্স কিন্তু বুকিং করতেই হবে। মূর্তি ইকো কটেজের অবস্থান বনানী যে ট্যুরিস্ট লজ রয়েছে, বনানী ট্যুরিস্ট লজের জাস্ট অপোজিটে। এখানে একদিনের রেন্ট হলো 2240 টাকা। Food package extra, fooding option নিতে গেলে 500 রুপিস এক্সট্রা পে করতে হবে, তবে সেটা এখানে এসেই পেমেন্ট করতে পারবে। এই 500-এর মধ্যে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার ইনক্লুডেড। এখন আমি মূর্তি ইকো কটেজের রুম থেকে তোমাদেরকে বাইরের পরিবেশটা দেখাচ্ছি। দেখো, একটা দিন প্রকৃতির মাঝে যদি তুমি থাকতে চাও, প্রকৃতিকে সান্নিধ্য পেতে চাও, প্রকৃতির বুকে কাটাতে চাও, তাহলে কিন্তু তুমি মূর্তি ইকো কটেজ থাকতেই পারো। তবে একটা জিনিস মনে রাখবে, মূর্তি ইকো কটেজ কিন্তু লাক্সারি কটেজ নয়। এখানে বেসিক সমস্ত ধরনের অ্যামেনিটিস পাবে। এখানে এসির ব্যবস্থা নেই, তবে সিলিং ফ্যান রয়েছে। গরমকালে যদি মূর্তি ইকো কটেজে থাকতে চাও সেক্ষেত্রে এই ব্যাপারটা একটু মাথায় রাখবে।
কিন্তু বিছানায় বসে তুমি কিন্তু মূর্তি নদীকে এনজয় করতে পারবে, যেটা কিন্তু সবসময়তে আর 5টা রিসর্টেতে দেখতে পাওয়া যায় না। রুমেতে আছে একটি টেবিল, একটি চেয়ার, তার সাথে রয়েছে অ্যাটাচড ওয়াশরুম। ওয়াশরুমে ওয়াশরুমেতে ওয়েস্টার্ন টয়লেট এবং তার সাথে গিজার রয়েছে। এটি একটি বেসিক অ্যামেনিটিস রয়েছে, কিন্তু লাক্সারি অ্যামেনিটিস এখানেতে তোমরা কিন্তু পাবে না। কিন্তু প্রকৃতির সান্নিধ্য পাবে, প্রকৃতিকে ছুঁয়ে দেখতে পারবে, প্রকৃতিকে স্পর্শ করতে পারবে। এই হচ্ছে ওয়াশরুম, এটি অ্যাটাচড ওয়াশরুম। এখানেতে গিজারেরও ব্যবস্থা রয়েছে। আর এই হচ্ছে রুমটা, আহা সত্যি অসাধারণ বললেও কম বলা হয়ে থাকে। বেশ সুন্দর একটা রুম। এই হচ্ছে Murti Eco Cottage. তোমরা গুগল সার্চ করলে হয়তো দেখতে পারবে ভাঙা চোরা কয়েকটি কটেজ, কিন্তু না, সেটি অনেক পুরনো ফটো। বর্তমানে মূর্তি ইকো কটেজে রেনোভেশনের পর এই রকম সুন্দর দেখতে হয়ে গেছে। এই হচ্ছে মূর্তি ইকো কটেজের রুম, ভীষণ ভালো লাগছে। এখানে টোটাল 4টে কটেজ রয়েছে, তবে সব থেকে the best view পাওয়া যায় হাজারিকা এবং মাছরাঙা এই দুটি কটেজ থেকে। পেছনে দুটি কটেজ থেকেও ভিউ পাওয়া যায়, তবে একটু ডিস্টেন্স হয়ে যায়। সেক্ষেত্রে মাছরাঙা বা হাজারিকাতে থাকলে তোমরা কিন্তু ক্লোজ ভিউটা পেয়ে যাবে। আর এই পাশে এটা হচ্ছে মূর্তি নদী, আর দূরে ওইটা হচ্ছে অরণ্য। আর এই হচ্ছে Murti Eco Cottage. দেখো বেশ ছিমছাম খোলামেলা প্রকৃতির বুকে তোমরা যদি দিন কাটাতে চাও তাহলে Murti Eco Cottage কিন্তু বুকিং করতেই পারো। মূর্তি ইকো কটেজের ক্যাম্পাসের মধ্যেই আছে ফরেস্ট সাফারি বুকিং করার ব্যবস্থা, তবে তার জন্যেও কিন্তু বুকিং এ নিয়ে অ্যাডভান্স করতে হবে। এখানে রয়েছে ফরেস্ট রেঞ্জ অফিসের অফিস। আর এই হচ্ছে মূর্তি রিজার্ভ ফরেস্ট সাফারির বুকিংয়ের অফিস। এখানেতে এটি মূর্তি ইকো কটেজের ক্যাম্পাসের মধ্যেই এটি অবস্থিত। আর এই হচ্ছে সাফারির গাড়িগুলো এখানে রাখা রয়েছে এবং তার পাশের এই রাস্তা দিয়েই কিন্তু তোমাদেরকে ইকো কটেজে আসতে হবে। এই হচ্ছে রাস্তা, মানে ভীষণ সুন্দর, মানে প্রকৃতিকে এনজয় করতে চাইলে তোমরা অবশ্যই কিন্তু এই Murti Eco Cottage সিলেক্ট করতে পারো। এটি WBFDC কর্তৃক পরিচালিত West Bengal Forest Development Corporation কর্তৃক বনানী যে ট্যুরিস্ট লজ রয়েছে তার ঠিক অপোজিটে এর অবস্থান। এখান থেকে তোমরা ডে ট্রিপও করতে পারো। Murti Eco Cottage ভীষণ সুন্দর একটা খোলামেলা প্রকৃতির বুকে তোমরা যদি কাটাতে চাও ভীষণ ভালো লাগবে এই Murti Eco Cottage. আমরা বনানী ট্যুরিস্ট লজেতে মূর্তিতে যখন যাই, বনানী ট্যুরিস্ট লজটা প্রথমে ট্রাই করেছিলাম, কিন্তু সেখানেতে একদমই বুকিং পাইনি। তখন আমরা অনেক কিছু সার্চ করার পর এই মূর্তি ইকো কটেজটা সিলেক্ট করি। এখানেতে গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে। এই হচ্ছে মূর্তি ইকো কটেজের গেট।
এখান দিয়েই তোমাদেরকে ভিতরে প্রবেশ করতে হবে। বেশ অনেকক্ষণ সার্চ করার পর আমরা সিলেক্ট করি Murti Eco Cottage, কিন্তু Murti Eco Cottage আমাদের মন ভরিয়ে দিয়েছিল। এত সুন্দর একটা খোলামেলা প্রকৃতির বুকে আমরা একটা দিনই Murti ইকো কটেজে ছিলাম, কিন্তু আমাদের এক্সপিরিয়েন্স ভীষণ ভালো। এখানেতে বেসিক সমস্ত ধরনের অ্যামেনিটিস পাওয়া যায় এবং কিন্তু এটা মাথায় রাখবে গরমকালে এলে হয়তো একটু অসুবিধা হবে, কারণ এখানেতে এসি সার্ভিস কিন্তু নেই। Murti ইকো কটেজের ঠিক পাশেই রয়েছে মূর্তি নদী। আর এই হচ্ছে পরীক্ষা। এখানেতে সবসময়তেই পরীক্ষা কাটা রয়েছে, কারণ এখান থেকে অনেক সময়তে হাতি চলে আসে বা অনেক সময়তে অনেক কিছু চলে আসে, সেই জন্যতে এখানেতে একটি পরীক্ষার ব্যবস্থা করা রয়েছে। কাঁটা তার দিয়েও ফেন্সিং করা রয়েছে Murti ইকো কটেজের ঠিক বাইরের দিকটাতে। আর এই হচ্ছে মূর্তি নদী। মূর্তি নদীতে বসে দিন অতিবাহিত করা যায়, ভীষণ সুন্দর এই মূর্তি নদী। দেখো এখন যদিও জল তেমন একটা নেই এখানেতে, কারণ আমরা যখন গেছিলাম বর্ষার শুরুতে তখনও জল অতটা ছিল না। এই হচ্ছে মূর্তি নদী। এখান থেকে কিন্তু মূর্তি নদী ভীষণ ভালো লাগছে। আমি এখন Murti Eco Cottage থেকে তোমাদেরকে দেখাচ্ছি মূর্তি নদী। একদম সামনে পর্যন্ত চলে যাওয়া যায় এই Murti Eco Cottage থেকে। বেশ ভালো লাগছে, আমাদের এই অভিজ্ঞতাটা কিন্তু ভীষণই ভালো লাগছে। তোমরা যারা Murti ইকো কটেজে থাকতে চাও তাহলে তারা অবশ্যই কিন্তু অ্যাডভান্স বুকিং করে নিও। আমাদের এখন উত্তরবঙ্গ সফর চলছে, উত্তরবঙ্গের আমরা বিভিন্ন জায়গা ভ্রমণ করব। এই সমস্ত কিছু অভিজ্ঞতা মুঠো ভরে নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। ঘরে বসে উত্তরবঙ্গ সফরের অভিজ্ঞতা নিতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো আর ভ্রমণের অভিজ্ঞতা নিতে থাকো। এখন আমি মূর্তি নদীকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর স্বচ্ছ জল, ভীষণ ভালো লাগছে এই মূর্তি নদীটা। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো।